আসসালামু আলাইকুম সবাইকে Student Aid ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকের ভিডিওটি নবম দশম শ্রেণীর গণিত, আজকের ভিডিওটি নবম দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ষষ্ঠ অধ্যায় প্রোগ্রামিং নিয়ে। ইতিমধ্যে আমরা প্রোগ্রামিং নিয়ে দুটো ভিডিও দিয়েছি। এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছি কিভাবে পাইথন সফটওয়্যার ডাউনলোড এবং ইনস্টল করতে হয় এবং আমরা এর সাহায্যে প্রিন্ট করে দেখিয়েছি, পাইথনের সাহায্যে কিভাবে প্রিন্ট করে সেটাও দেখিয়েছি, ঠিক আছে। আজকের ভিডিওতে আমরা এই যে পাইথনে যে ভ্যারিয়েবল ইউজ করা হয় সেই ভ্যারিয়েবল নামকরণের নিয়মাবলী নিয়ে আলোচনা করব। তো শুরুর আগে গত ভিডিওর কিছু অংশ, গত ভিডিওতে আমরা শুধু ইংরেজি টেক্সট প্রিন্ট করেছিলাম, ঠিক আছে। সো বা আমরা চাইলে পাইথনের মাধ্যমে বাংলা টেক্সটও প্রিন্ট করতে পারি। সো বাংলা টেক্সট প্রিন্ট করার জন্য কিছুই না, শুধু এই সিঙ্গেল কোটেশনে প্রিন্ট লিখে সিঙ্গেল কোটেশনের ভিতরে বাংলা শব্দগুলো লিখে দিব, ঠিক আছে। তাহলেই আমরা বাংলাতে প্রিন্ট করতে পারবো। এবার আসি প্রোগ্রামের চলক বা ভ্যারিয়েবলের ব্যবহার, ঠিক আছে। চলক বা ভ্যারিয়েবল কি? আমরা আমাদের গণিত বই শিখেছি চলক বা ভ্যারিয়েবল হচ্ছে যার সেই সকল জিনিস যার মান পরিবর্তন হতে পারে, ঠিক আছে। যেমন এক্স ওয়াই জেড আমাদের চলক ছিল, ঠিক আছে। কারণ এক এক সময় দেখেছি কোনো অঙ্কে এক্স এর মান 5 হয়েছে, কোনো অঙ্কে এক্স এর মান 10 হয়েছে, কোনো অঙ্কে এক্স এর মান 100 হয়েছে। তার মানে একটাই নাম একই, কিন্তু এক এক জায়গায় এর ভ্যালু এক এক রকম, তাই এটা হচ্ছে চলক বা ভ্যারিয়েবল, ঠিক আছে। আচ্ছা, ভ্যারিয়েবল শব্দটির অর্থ হচ্ছে পরিবর্তনশীল, এটি চলক নামে পরিচিত। আমরা চাইলে একটি প্রোগ্রামের একটি লাইনে ভ্যারিয়েবলের মধ্যে একটি ডেটা জমা রাখার পর অন্য লাইনে সেই ডেটা পরিবর্তন করে ভিন্ন আরেকটি ডেটা জমা রাখতে পারি। যেমন একটা আমরা ভ্যারিয়েবল নিলাম এ সমান 5, এটা প্রিন্ট করে নিলাম প্রিন্ট এ, তারপরে আবার এ এর মান চেঞ্জ করে দিলাম 10, দেন প্রিন্ট 10। এটাকে যখন আমরা রান করব, নিচে এই যে রান অপশন যে কমান্ড যেখানে আছে সেখানে এইভাবে 5 আর 10 দেখাবো। অর্থাৎ দুইবারে আমরা প্রিন্ট করছি এ, এখানে এ, কিন্তু আমাদের ভ্যালু আসছে দুই রকম, তার মানে এ এর ভ্যালুটা চেঞ্জ হচ্ছে, এই জন্য এ হচ্ছে ভ্যারিয়েবল। তো তোমরা যদি সি প্রোগ্রামিং করো কখনো, তখন দেখবা যে একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করার আগে সেই ভ্যারিয়েবল ডেটা টাইপটা আগে লিখতে হয় এখানে, কিন্তু আমি এখানে পাইথন করার সময় এখানে কোনো ডেটা টাইপ না লেখার প্রয়োজন বোধ করি না, ঠিক আছে। তাই এখানে বলেছে যে পাইথন প্রোগ্রামে চলক বা ভ্যারিয়েবলের কোনো নির্দিষ্ট ডেটা টাইপ ঘোষণা করার প্রয়োজন নেই, শুধু ডিরেক্ট ভ্যারিয়েবলের নামটা আমরা বলে দিতে পারি, তার আগে ভ্যারিয়েবলটা ডেটা টাইপ না বললেও হবে, ঠিক আছে। এমনকি ডেটা টাইপ সেট করার পরেও যে কোনো সময় এই ডেটা টাইপটা পরিবর্তন করা যায়। এখন ডেটা টাইপ কি? ডেটা টাইপ বোঝার জন্য আমরা বুঝি 1 2 3 4, এগুলো ইন্টিজার নাম্বার, তাই না?
সো ইন্টিজার নাম্বার একটা ডেটা টাইপের অন্তর্গত, সেটাকে সংক্ষেপে লেখা হয় ইন্ট। তারপরে ফ্লোটিং নাম্বার বা দশমিক সংখ্যা 2.4, 3.7, এগুলো হচ্ছে দশমিক নাম্বার। এগুলো হচ্ছে আরেকটা ডেটা টাইপের অন্তর্গত, এই ডেটা টাইপের নাম বলা হয় ফ্লোট। তারপরে এই যে আমরা যে নাম লিখলাম এর আগে হ্যালো ওয়ার্ল্ড লিখলাম, এটা একটা স্ট্রিং হ্যালো ওয়ার্ল্ড, ঠিক আছে। স্ট্রিং হচ্ছে ডেটা টাইপের সংক্ষিপ্ত রূপ হচ্ছে str। এর বাইরে যখন ট্রু ফলস আছে বা বাইনারি আছে তখন সেটা হয়ে যায় বুল, ডেটা টাইপের নাম বুল। তো এই কয়েক ধরনের ডেটা টাইপ আছে, এর বাইরে আরও আছে। তো আমরা যখন পাইথনে ভ্যারিয়েবল ডিক্লেয়ার করব বা একটা ভ্যারিয়েবল নামকরণ করব, সে নামকরণের সাথে সাথে আমাদের এই ডেটা টাইপগুলো উল্লেখ করা প্রয়োজন নাই, ঠিক আছে। আমরা চাইলে করতে পারি, না চাইলে নাও করতে পারি। কিন্তু যখন আমরা সি প্রোগ্রামিং শিখবো বা তোমরা যদি কখনো শিখো তখন দেখবা যে ভ্যারিয়েবল ডিক্লেয়ার করার সাথে সাথে তার আগে একটা ডেটা টাইপ অবশ্যই অবশ্যই উল্লেখ করে দিতে হবে, না হলে ইরর দেখাবে, ঠিক আছে। আচ্ছা, এবার আসি চলক বা ভ্যারিয়েবলের নামকরণ। চলক বা ভ্যারিয়েবল, যেমন আমরা আগে একটা ভ্যারিয়েবল নাম এ, আমরা চাইলে আর একটা ভ্যারিয়েবল নিতে পারি নাম্বার, ঠিক আছে। এটা এক্সাম নাম্বার হতে পারে, নাম্বার ইকুয়াল টু 75। এই যে একটা নাম্বার, এটা হচ্ছে একটা ভ্যারিয়েবলের নাম। তো আমরা এই নামকরণের কিছু নিয়ম কানুন আছে, ঠিক আছে, যেগুলো আমাদেরকে মেনে চলতে হবে। এক নম্বর নিয়ম হচ্ছে ভ্যারিয়েবলের নাম সবসময় একটি শব্দ হবে, অর্থাৎ একাধিক শব্দ দিয়ে আমরা ভ্যারিয়েবলের নাম লিখতে পারবো না। যেমন এখানে আমরা নাম্বার লিখেছি, কিন্তু আমরা এই my number লিখতে পারবো না, কারণ এখানে একাধিক শব্দ হয়ে গেছে, মাঝে একটা স্পেস আছে, ঠিক আছে। তাই এটা হয়ে গেছে কি একাধিক শব্দ। তো আমরা চাইলে এটাকে কি করতে পারি না, ভ্যারিয়েবলের নাম হিসাবে ঘোষণা করতে পারি না। তবে আমরা এই স্পেসটা উঠাই দিয়ে এই যে my number, space উঠাই দিয়ে my number, অথবা স্পেস না দিয়ে একটা আন্ডার স্কোর দিয়ে আমরা এই ভ্যারিয়েবলের নামকরণটা করতে পারি, ঠিক আছে। আচ্ছা, এক নাম্বার গেল। এবার আসি ভ্যারিয়েবলের নামের প্রথম অক্ষর অবশ্যই স্মল এ থেকে জেড অথবা ক্যাপিটাল এ থেকে জেড অথবা আন্ডার স্কোর হতে হবে। এই তিন টাইপের বাইরে আর কিছু হতে পারবে না। প্রথম অক্ষর ভ্যারিয়েবল নামে যে শুরুতে লিখবো সেই শুরুতে অবশ্যই প্রথম অক্ষর এ থেকে জেড অথবা ক্যাপিটাল এ থেকে জেড অথবা আন্ডার স্কোর হতে হবে, ঠিক আছে। প্রথমে কখনো ভ্যারিয়েবলের নামের শুরুতে কখনো 0 থেকে 9 মানে কোনো ডিজিট আসতে পারে না, অন্য কোনো চিহ্ন স্টার বা এই হাইফেন এগুলো আসতে পারে না, ঠিক আছে। যেমন এই যে 9 নাম্বার, এটা ভুল, কারণ শুরুতে একটা ডিজিট আসছে। তারপরে স্টার নাম্বার, এটাও ভুল, কারণ শুরুতে একটা অন্য চিহ্ন আসছে, ঠিক আছে, কিন্তু এই যে এই চিহ্ন এটা ঠিক আছে, শুরুতে আন্ডার স্কোর আসতে পারে। 2 নাম্বার গেল। এবার 3 নাম্বারে আসি, ভ্যারিয়েবলের নামে অন্য কোনো প্রতীক চিহ্ন যেমন at the rate, dollar sign, percent sign ইত্যাদি ব্যবহার করা যাবে না। ভ্যারিয়েবলের নামে শুধু লেটার, স্মল লেটার বা ক্যাপিটাল লেটার, আন্ডার স্কোর এবং ডিজিট, এই চারটা জিনিসের বাইরে আর কিছু ব্যবহার করা যাবে না। স্মল লেটার, ক্যাপিটাল লেটার, তারপরে হচ্ছে ডিজিট আর হচ্ছে এই আন্ডার স্কোর, এই চারটা টাইপের বাদে আর কিছু ভ্যারিয়েবলের কোথাও ব্যবহার করা যাবে না, সেটা শুরু থেকে শেষ পর্যন্ত কোথাও না। আর শুরুতে আমরা শিখলাম যে শুরুতে আন্ডার স্কোর ব্যবহার করতে হবে অথবা অ্যালফাবেট ব্যবহার করতে হবে, ঠিক আছে। আচ্ছা, আর মাঝে বা শেষের দিকে এই ডিজিটগুলো ব্যবহার করা যায়, আর মাঝে শুরুতে শেষে কোথাও এই আন্ডারস্কোর সাইন ছাড়া অন্য কোনো special character at the rate, dollar sign, percent, upper sign, ঠিক আছে, আরও যেগুলো আছে এক্সক্লেমেটরি সাইন, ঠিক আছে, এগুলো কিছুই ব্যবহার করা যাবে না, ঠিক আছে। আচ্ছা, এবার 4 নম্বরে আসি, পাইথন একটি কেস সেন্সিটিভ, মানে এর ছোট হাতের অক্ষর ও বড় হাতের অক্ষরে পাইথনের দুটি আলাদা ভ্যারিয়েবল হিসেবে বিবেচনা করবে, যে মাই ভ্যারিয়েবল আর মাই ভ্যারিয়েবল একই রকম, একই শব্দ, কিন্তু একটার মায়ের এম ক্যাপিটালে, একটার মায়ের এম স্মলে, তাই পাইথন দুইটাকে ভিন্ন ভ্যারিয়েবল হিসেবে বিবেচনা করবে, ঠিক আছে। আচ্ছা, এবার আসি ভ্যারিয়েবলের নামকরণে কিওয়ার্ড ব্যবহার করতে পারবো না। এখন কিওয়ার্ড কি? কিওয়ার্ড হলো পাইথন প্রোগ্রামের সংরক্ষিত শব্দ। যে সকল শব্দর পাইথন কোডের সাংকেতিক মিনিং আছে, যেমন প্রিন্ট, এটা একটা কিওয়ার্ড, এর মিনিং হচ্ছে যে এখানে যেটা যা কিছু লিখে দেবো সেটা প্রিন্ট করে দিবে, তাই ভ্যারিয়েবলের নামে আমরা প্রিন্ট ব্যবহার করতে পারি না। এরকম আরও কিছু কিওয়ার্ড আছে, true, false, none, and, as, break, class, continue, if, else, except, while, এরকম আরও কিছু অনেকগুলো কিওয়ার্ড, যার মধ্যে 35টা আমাদের পরে দেওয়া আছে। এই 35টা কিওয়ার্ড আমরা মনে রাখতে হবে, যেগুলো আমরা কি করতে পারি না, ভ্যারিয়েবলের নামে হিসাবে ব্যবহার করতে পারি না। এখানে কিছু ভুল নামকরণ দেওয়া আছে এবং এগুলো সঠিক নামকরণ ডান পাশে লেখা আছে। আমরা দেখি মাই ভ্যারিয়েবল ভুল, কারণ মাঝে স্পেস আছে, ঠিক আছে না, হয় স্পেস সরাই দিতে হবে অথবা আন্ডার স্কোর দিলে ঠিক হবে। ন্যাশনাল আইডিও ভুল, কারণ মাঝে স্পেস আছে, হয় স্পেস সরাই দিতে হবে নাহলে আন্ডার স্কোর দিতে হবে। This variable is school, এটাও ভুল, ঠিক আছে, কারণ এই যে মাঝে স্পেস আছে, সবগুলো স্পেস হয় উঠে দিতে হবে অথবা স্পেসের জায়গায় আন্ডার স্কোর দিতে হবে। এই যে জায়ান, এটা ভুল, কারণ এখানে স্পেশাল সাইন এক্সক্লেমেটরি সাইন আছে, ঠিক আছে, এটা উঠাই দিতে হবে। তারপরে যে এটা ভুল, কারণ শুরু হয়েছে ডিজিট দিয়ে, ডিজিট দিয়ে শুরু হতে পারে না, এটা ঠিক আছে, ঠিক আছে, ডিজিট মাঝে বা শেষে বসতে পারে। এটা ভুল, কারণ শুরু হয়েছে ডলার সাইন দিয়ে, ঠিক আছে না, সো ঠিক হবে শুরুতে আন্ডার স্কোর। এখানে এটা ভুল, কারণ শুরু হয়েছে অ্যাট the rate sign দিয়ে, ঠিক আছে, অ্যাট the rate sign কোথাও বসতে পারে না। এটা প্রিন্ট, এটা ভুল, কারণ এটা একটা কিওয়ার্ড, এই কিওয়ার্ড কখনো ভ্যারিয়েবলের নামকরণে ব্যবহার করা হতে পারে না। কিওয়ার্ডের পরিবর্তে থাকবে, কিওয়ার্ডের আগে সামনে পিছনে অন্য কিছু যুক্ত করে আমরা সেটাকে ব্যবহার করতে পারি, যেমন প্রিন্ট একটা কিওয়ার্ড, প্রিন্ট কিওয়ার্ডের সামনে মাই লাগিয়ে অথবা শেষে 1 লাগিয়ে বা 2 লাগিয়ে আমরা সেটাকে কি করতে পারি, ভ্যারিয়েবলের নামকরণে ব্যবহার করতে পারি, ঠিক আছে। এখন আমরা এই যে এগুলা যে ভুল নামকরণ সেগুলা আমরা প্রোগ্রামিং আমাদের পাইথনের যে সফটওয়্যার সেই সফটওয়্যার রান করে দেখব যে ইরর দেখাবে, ঠিক আছে। সো চলুন আমরা আমাদের সেই পাইথনের স্ক্রিনে চলে যাই। এখন আমরা দেখব যে আমাদের যে ভ্যারিয়েবল যে ভুল নামকরণ ছিল এগুলো ভুল নামকরণ হলে যে ইরর দেখাবে সেটা দেখব, ঠিক আছে। একটা ভুল ছিল যে দুই শব্দের যদি ভ্যারিয়েবলের নাম হয়, ঠিক আছে, মাই ভ্যারিয়েবল, ঠিক আছে, এই এর ভ্যালু অ্যাসাইন করলাম আমি, মনে করি মাই ভ্যারিয়েবল অ্যাসাইন 11, ঠিক আছে। এখন আমরা যদি এটা প্রিন্ট দেই, print my variable, my variable, ঠিক আছে, তারপরে যদি আমি রান দেই, এই যে রান অপশন রান দেই, তাহলে এই যে আমাদের ইনভ্যালিড সিনট্যাক্স এরর চলে আসছে, ঠিক আছে। কিন্তু যদি আমরা এই স্পেসটা উঠাই দেই, দিয়ে রান দেই, ঠিক আছে, তাহলে কিন্তু আমাদের এই যে স্পেসটা উঠিয়ে যদি রান দেই, এই স্পেসটা উঠিয়ে দিলাম, রান দেই, এবার কিন্তু আমাদের এই যে ভ্যালু 11 চলে আসছে, ঠিক আছে। সো আমরা এই স্পেসের স্পেস না সরে আমরা চাইলে আন্ডার স্কোর দিতে পারি, এই যে এখানে আমরা আন্ডার স্কোর দিব, ঠিক আছে, এবার রান দিব, ঠিক আছে, এবারও আমাদের ঠিক আছে যে 11 দেখাচ্ছে, ঠিক আছে, তার মানে ভ্যারিয়েবলের মাঝে কোনো স্পেস দেওয়া যাবে না। আচ্ছা, এবার আমরা চাইলে এই ফাইলটা এই যে এখানে ইয়া করে সেভ করতে পারি। সেভ, আমরা যে কোনো একটা নাম দিব, যে my first programming টাইপের কিছু একটা দেই, মাই বা পাইথন, মাই পাইথন দিলাম, ঠিক আছে, মাই পাইথন।
ওকে, দিয়ে এটা সেভ করলাম। তাহলে এখন এই যে এখানেও এই যে মাই পাইথন দেখাবে, ঠিক আছে। আচ্ছা, এটা গেল স্পেস দিয়ে যে ভুল হয় সেটা। এবার আসি স্পেশাল ক্যারেক্টার যদি থাকে, যেমন আমরা দেখেছি যে ভ্যারিয়েবলের মাঝে স্মল লেটার, ক্যাপিটাল লেটার আর আন্ডারস্কোর আর ডিজিট বাদে কিছু ব্যবহৃত হতে পারে না, কিন্তু যেটা ব্যবহার করেছিল এই যে একটা এক্সক্লেমেটরি সাইন ব্যবহার করেছিল, ঠিক আছে। এটা ইকুয়াল টু আমরা ধরলাম 99, ঠিক আছে। এইটা ভুল, কারণ এই যে এখানে একটা এক্সক্লেমেটরি সাইন ব্যবহার হয়েছে। তারপরে প্রিন্ট দিলাম, যাই এই যে ভ্যারিয়েবলটার নাম আন, ঠিক আছে। এবার রান দেই, এই যে রান দিলাম, এই যে ইরোর চলে আসছে, ঠিক আছে। ইনভ্যালিড সিনট্যাক্স ইরোর যাই আন ইকুয়াল টু 99, ঠিক আছে। এখানে দেখাইছে ইনভ্যালিড সিনট্যাক্স, ঠিক আছে। তার মানে আমাদের ভ্যারিয়েবলের নামে এই যে এক্সক্লেমেটরি সাইন ব্যবহৃত হতে পারে না। আমরা চাইলে এখানে এল দিয়ে দেই, ঠিক আছে। তাহলে এল দিয়ে দিলে আমাদের এই সাইনটা যদি সরাই দেই, ঠিক আছে, তাহলে এখন যদি রান করি, এখন কিন্তু আবার দেখি যে আমাদের আউটপুটে 99 আসছে, ঠিক আছে। আর একটা এরর ছিল কি, শুরুতে লেটার ব্যবহৃত, ডিজিট ব্যবহৃত হতে পারে না। যেমন একটা ভ্যারিয়েবলের নাম ABC যদি আমরা দিই 9 ABC equal to 63, ঠিক আছে, এটা ভুল, কারণ শুরুতে আসছে কি ডিজিট। আবার 9 ABC দিয়ে এটা প্রিন্ট করছি, ঠিক আছে, লিখলাম। এবার আমরা প্রিন্ট করি, রান করি, এই যে ভুল আসছে, ঠিক আছে, ভুল আসছে, কোনো আউটপুট দেখেনি, এখানে এরর আসছে, ঠিক আছে। এখানে এরর কোথায় এরর দেখা দিয়েছে, যে এক নম্বর লাইনে এরর, ঠিক আছে। সো আমরা এখন এই যে 9 উঠাই দিলে প্রথমটা যদি ডিজিট সরাই দিই, ডিজিট যদি শেষে দেই তাহলে কিন্তু আমাদের ঠিক হয়ে যাবে, ঠিক আছে। ডিজিট শেষে দিলাম 9, ঠিক আছে, রান করছি, এই যে এবার কিন্তু আমাদের আউটপুট চলে আসছে, ঠিক আছে। আর একটা ভুল ছিল শুরুতে আমাদের কি হতে পারে না, শুরুতে বা শেষে স্পেশাল ক্যারেক্টার ব্যবহৃত হতে পারে না, ঠিক আছে। সো আমরা যদি ABC এখানে যদি একটা স্টার দেই, অ্যাট the rate দিলাম, ঠিক আছে, দিয়ে এখানে অ্যাট the rate দিলাম, অ্যাট the rate of, ঠিক আছে, তাহলে এটা রান করলে এটা সে ইরোর দেখাবে, কারণ এই স্পেশাল ক্যারেক্টারগুলো ব্যবহার হতে পারে না ভ্যারিয়েবলের নামকরণে, ঠিক আছে। আচ্ছা, এবার আসি যে কোনো যদি আমরা কিওয়ার্ড, যেমন প্রিন্ট একটা পাইথনের কিওয়ার্ড, প্রিন্টকে আমরা ভ্যারিয়েবল হিসাবে নামকরণ করলাম, দেখেন এখানে ভিতরে লিখলাম প্রিন্ট, এবারও এরর দিবে, কারণ প্রিন্ট হচ্ছে একটা কি পাইথনের নিজস্ব কিওয়ার্ড, এই প্রিন্টকে আমরা কি করতে পারি না, ভ্যারিয়েবলের নাম হিসেবে ব্যবহার করতে পারি না, ঠিক আছে। এবার আসি পাইথন যে কেস সেন্সিটিভ সেটা দেখাই। এই যে মনে করি আমি এই যে ক্যাপিটাল এ নিলাম, ক্যাপিটাল এ সমান এর ভ্যালু দিলাম 10। এখন প্রিন্টে যে যদি স্মল এ লিখি তাহলে কিন্তু সে চিনতে পারবে না, ঠিক আছে। এই যে প্রিন্ট দিলাম, রান দিলাম স্মল এ লিখে, যে এ যে লিখেছি একে সে ডিফাইন করতে পারে না, কারণ ক্যাপিটাল এ কে সে স্মল এ হিসাবে ধরবে না, ঠিক আছে। এখানে যদি আবার ক্যাপিটাল এ দেই তাহলে সে ঠিকই আবার রান করে দিবে, ঠিক আছে। এই যে এ সমান ক্যাপিটাল এ সমান 10 হয়ে গেছে। হ্যাঁ, এই হলো পাইথন কেস সেন্সিটিভ। এবার প্রিন্ট নিয়ে এর আগে যখন আমি ক্যারেক্টার প্রিন্ট করছিলাম তখন দুই পাশে এই যে এই সাইন দিচ্ছিলাম, ঠিক আছে, সিঙ্গেল কোটেশন দিচ্ছিলাম। কিন্তু যখন আমরা ভ্যারিয়েবল প্রিন্ট করব তখন এই ভ্যারিয়েবল প্রিন্ট করার জন্য দুই পাশে কি করার দরকার নেই, আমার সিঙ্গেল কোটেশন দিতে হবে না, ঠিক আছে। দিলে তখন ওই এখানে যদি আমি একটা সিঙ্গেল কোটেশন দেই তখন সেটাকে স্ট্রিং হিসেবে দিয়ে প্রিন্ট এ প্রিন্ট করে দিবে, ঠিক আছে, যে এ প্রিন্ট করে দিয়েছে। সো আমরা যখন ক্যারেক্টার প্রিন্ট করব তখন উভয় পাশে সিঙ্গেল কোটেশন দিব, কিন্তু যখন একটা ভ্যারিয়েবল প্রিন্ট করব তখন আমরা সিঙ্গেল কোটেশন দিব না, ঠিক আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।